Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্লাস 11-এ পড়ছো, অর্থাৎ একাদশ শ্রেণীতে সেকেন্ড সেমিস্টারে, তোমাদের ইতিহাস সাবজেক্টের একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, ভক্তিবাদ বা ভক্তিবাদী আন্দোলনের প্রধান বৈশিষ্ট্যগুলো কি এবং এই ভক্তি আন্দোলনে কবীর, নানক এবং শ্রী চৈতন্যদেবের কি ভূমিকা, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আলোচনা শেষে এর উত্তরপত্রটি তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বোর্ডে কি লেখা রয়েছে আমরা একবার দেখে নিই। দেখো, class 11 history second semester, প্রশ্ন হচ্ছে ভক্তি আন্দোলনের বৈশিষ্ট্য এবং নানক, কবীর ও চৈতন্যদেবের কি ভূমিকা ছিল এই ভক্তি আন্দোলনে, সে সম্পর্কে কোশ্চেন অ্যান্সার। দেখো, ভক্তি আন্দোলন কেন এই আন্দোলনের কথা বলা হচ্ছে আর কেন বা এর নাম ভক্তি, এটা আগে বুঝতে হবে। ভক্তি অর্থাৎ ঈশ্বরের প্রতি প্রেম, ঈশ্বরের প্রতি ভালোবাসা, ঈশ্বরের কাছে নিজেকে আত্মসমর্পণ করা এবং মনের অন্তর থেকে ঈশ্বরকে আরাধনা করার নামই হচ্ছে কিন্তু ভক্তি। অর্থাৎ হিন্দু ধর্মের যে ব্রাহ্মণ্য ধর্ম ছিল, যে গোড়া ব্রাহ্মণ্য ধর্ম, যেখানে জাতিভেদ প্রথা, অস্পৃশ্যতা, কঠোর নিয়ম কানুনের জালে আবদ্ধ ছিল হিন্দু ধর্ম, সেই কঠোরতা থেকে বেরিয়ে এসে নবম এবং দশম শতকে এক নতুন উদার নৈতিক ধর্মীয় মতবাদ মাথাচাড়া দিয়ে ওঠে হিন্দু ধর্মের মধ্যে, যার নাম ভক্তি ধর্ম। এবং এই ভক্তি ধর্মটা ছিল প্রচলিত যে হিন্দু ধর্ম, সেই ধর্মের বিরুদ্ধে জেহাদ, অর্থাৎ প্রতিবাদ, অর্থাৎ একটা আন্দোলন। তাই এটাকে বলা হচ্ছে ভক্তি আন্দোলন। খ্রিস্টীয় নবম এবং দশম শতকে দক্ষিণ ভারতে পল্লব রাজারা রাজত্ব করতেন। এই পল্লব রাজারা ছিলেন বিষ্ণু এবং শিবের ভক্ত, বা তাদের আরাধ্য দেবতা ছিলেন ভগবান বিষ্ণু এবং ভগবান শিব। এবং এই পল্লব রাজারা দক্ষিণ ভারতে একাধিক মন্দির নির্মাণ করেছিলেন। আমরা জানি মহাবলীপুরমে রয়েছে তার অনেক মন্দির, এবং ত্রিচিনপল্লী, আরকট জেলা, এরা বিভিন্ন জায়গায় তারা অনেক মন্দির নির্মাণ করেন। এবং তাদের হাত ধরে দক্ষিণ ভারতে হিন্দু ধর্মের একটা পুনরুত্থান দেখা দেয়, নতুন করে জেগে ওঠার একটা বিষয় কিন্তু এই সময় গড়ে ওঠে। সেই জায়গা থেকে যারা শিবের উপাসক তারা হয় নায়নারপন্থী, আর যারা বিষ্ণুর উপাসক তারা হয় আলবারপন্থী। তো এইভাবে দক্ষিণ ভারতে পল্লব রাজাদের রাজত্বকালে নায়নার মানে শৈব এবং আলবার অর্থাৎ বৈষ্ণব, এই দুই মতবাদ কিন্তু মাথাচাড়া দিয়ে ওঠে। এবং এই মতবাদ ছিল অনেক বেশি উদার, এরা জাতিভেদ প্রথা মানতেন না, বেদের অভ্রান্ততা মানতেন না, পুরোহিত শ্রেণীর প্রাধান্য, একচেটিয়া অধিকার এগুলো মানতেন না। তাদের কাছে সবাই ছিল সমান। সমাজের নিচু বর্ণের মানুষেরা তারা এই ধর্মে সামিল হয়, এই ধর্ম গ্রহণ করে। ফলে এই যে শৈব নায়নার এবং বৈষ্ণব আলভার, এই ধর্ম ব্যাপকভাবে প্রসার লাভ করে এবং দক্ষিণ ভারত থেকে এই ধর্ম ভারতবর্ষের উত্তর দিকেও এগিয়ে আসে, উত্তর ভারতে ছড়িয়ে পড়ে এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এই ভক্তি আন্দোলনের একাধিক সাধকের আবির্ভাব ঘটে। যেমন ভক্ত দাদু বাংলাদেশের চৈতন্যদেব, পাঞ্জাবের নানক, কবীর, মহারাষ্ট্রের নামদেব, রামদেব, শঙ্করাচার্য রয়েছেন আসামে, রাজস্থানে রয়েছেন মীরাবাই, এরকম বিভিন্ন সাধকের আবির্ভাব ঘটে এই ভক্তি আন্দোলনের ভিতর দিয়ে। ভক্তি ধর্মের প্রধান বৈশিষ্ট্য ছিল ভক্তের সাথে ভগবানের মিলন, অর্থাৎ এখানে মাঝে কোনো পুরোহিতের প্রয়োজন নেই। ভক্ত ঈশ্বরকে মনের অন্তর থেকে আরাধনা করবেন, তার প্রতি প্রেম জাগাবেন, তাকে ভালোবাসবেন এবং ঈশ্বরকে সাধনা করবেন, তবে ঈশ্বরের অনুভব তিনি করতে পারবেন অন্তর থেকে। ভক্ত এবং ভগবানের মাঝে কোনো মন্দির থাকবে না, কোনো পুরোহিত থাকবে না। অর্থাৎ ভক্তি ধর্মের মূল কথাই এটা যে ভক্ত ভগবানের কাছে নিজেকে আত্মসমর্পণ করবেন এবং ভক্তির দ্বারা মুক্তি পাবেন। তো এই ছিল এই ধর্মের মূল বৈশিষ্ট্য। তামিল ভাষায় এই ভক্তি ধর্মের একাধিক গান এই সময় রচিত হয় এবং তামিল ভাষাকে সমৃদ্ধ করে এই ভক্তি গীতিগুলো বা ভক্তি গান, ভক্তিমূলক গান। এবং এখানে অনেক সাধকের নাম আমরা পাচ্ছি এই ভক্তি আন্দোলনে। প্রথম যখন শুরু হয় নায়নারপন্থী যে শৈবপন্থী যে সমস্ত সাধকরা ছিলেন তাদের মধ্যে কয়েকজন বিখ্যাত হলেন আপ্পার, সুন্দরর, সম্বন্দর, এছাড়া রয়েছে মণিক্য বাসগর। এনারা জাতিভেদ প্রথার বিরোধিতা করেছিলেন। এই যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই ব্যাপারটা, এই সিস্টেমটা, এই যে বর্ণ প্রথা, চতুর্বর্ণ প্রথা হিন্দু ধর্মের মূল চালিকা শক্তি ছিল, এর বিরোধিতা করেছিলেন। এরা জাতিভেদ মানতেন না, অস্পৃশ্যতা মানতেন না, তাদের চোখে সবাই ছিল সমান, সবাইকে সমান গুরুত্ব দেওয়া হতো। এই কারণে এই ধর্ম কিন্তু সাধারণ মানুষের মধ্যে ব্যাপকভাবে প্রসার লাভ করে। যদি বলি ভক্তি আন্দোলনের গুরুত্বটা কি, এর গুরুত্ব অপরিসীম। আপামর ভারতবাসীর মধ্যে ভক্তি আন্দোলন ছড়িয়ে পড়ে, ভক্তি আন্দোলন ব্যাপকভাবে জনপ্রিয় হয়। তা ডক্টর রমিলা থাপার বলছেন যে এই ভক্তি আন্দোলনটা ছিল প্রাচীন যে প্রচলিত হিন্দু ধর্ম, যে ব্রাহ্মণ্য হিন্দু ধর্ম, সেই ধর্মের বিরুদ্ধে একটা তীব্র জেহাদ, তীব্র একটা প্রতিক্রিয়া থেকে তৈরি হয়েছিল এই ভক্তি আন্দোলন। ভক্তি আন্দোলনে নারী সাধিকারাও কিন্তু গুরুত্বপূর্ণ ছিল। অনেক নারী সাধিকার নাম আমরা পাই, যেমন অন্ডাল বলে একজন নারী সাধিকা রয়েছেন, বা রয়েছেন তিরুপ্পা ভাইও বলে একজন ছিলেন। এছাড়া মীরাবাইয়ের নাম আমরা জানি। মীরাবাই তার সে ভজন রচনা করেছিলেন, মীরার গান, মীরার ভজন খুব বিখ্যাত ধর্মের ক্ষেত্রে। এবার আসি যে নানক। নানক পাঞ্জাবের তালবন্দি গ্রামে জন্মগ্রহণ করেন। বিশ্বের বিভিন্ন জায়গায় তিনি ভ্রমণ করেন, ধর্মীয় উদ্দেশ্যে তীর্থযাত্রা করেন। কিন্তু তিনি একটা কথা বুঝতে পারেন যে বিভিন্ন জায়গায় তীর্থ করে ভগবানের সন্ধান পাওয়া যাবে না, ভগবান এখানে নেই। ভগবানকে ডাকতে গেলে নিজে অন্তর থেকে যদি তাকে ডাকা যায় তবেই ভগবানকে মানে পাওয়া যাবে, ভগবানের সান্নিধ্য পাওয়া যাবে। এবং কর্ম ছাড়া মানুষের কোনো মুক্তি নেই। তিনি সামাজিক যে বৈষম্য সেটাকে অস্বীকার করেন, জাতিভেদ প্রথা, অস্পৃশ্যতা এগুলোর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করেন এবং বিভিন্ন ভক্তিমূলক গান তিনি রচনা করেন। তিনি শিখ বলে একটি ধর্ম প্রবর্তন করেন। আজ যে পাঞ্জাবে যে শিখ ধর্ম রয়েছে তার প্রতিষ্ঠাতা ছিলেন কিন্তু এই গুরু নানক। যদিও গুরু নানক প্রথম গুরু, তারপরেও আরো 9 জন গুরুর কিন্তু পরপর আবির্ভাব ঘটেছিল শিখ ধর্মে। তা যাই হোক, গুরু নানক যে সমস্ত উপদেশ দিয়েছিলেন সেগুলো গ্রন্থ সাহেব বলে একটি গ্রন্থে এগুলোকে সংকলন করা হয়। বিপানচন্দ্র বলেছিলেন, ঐতিহাসিক বিপানচন্দ্র, যে গুরু নানক সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠা করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা নিয়েছিলেন। এরপর আসি কবিরের কথায় আসি। কবির একজন মুসলিম তাঁতির ঘরে জন্মগ্রহণ করেন বা মানুষ হন। তিনি তার কাছে সমস্ত ধর্মের মানুষ ছিল সমান এবং সব ধর্ম তার কাছে ছিল সমান। তিনি বলতেন ঈশ্বর একজন, আল্লাহ রহিম, যিশু যাই হোক তিনি কিন্তু একজন। এবং এই কবিরকে বলা হয় সর্বধর্মর সমন্বয়ের প্রতীক। সব ধর্মের মধ্যে তিনি ছিলেন একজন প্রতীক। তার কাছে সব ধর্ম সমান। তিনি সব ধর্মকে সমান হিসাবে দেখেছিলেন বলেই তাকে বলা হয়েছিল ধর্ম সমন্বয়কারী। এক ধর্মের সাথে আরেক ধর্মের যে মেলবন্ধন তার হাত ধরেই কিন্তু হয়েছিল। তাই ভারতবর্ষের ধর্মীয় জগতের ইতিহাসে তিনি একজন মহান ব্যক্তি, একথা বলেছেন এক বিখ্যাত ঐতিহাসিক রাধা কৃষ্ণান। তা যাই হোক, কবির অনেক দোহা রচনা করেন।
দোহা বলতে তার যে সমস্ত উপদেশ সেগুলো গানের আকারে তিনি বলে গেছেন, যেগুলোকে আমরা বলি দোহা। হিন্দি ভাষায় এটা লেখা রয়েছে। কবিরের দোহা হিন্দি ভাষাকে সমৃদ্ধ করেছিল। এরপর আসি চৈতন্যদেব। বাংলাদেশে নবদ্বীপে তার পীঠস্থান ছিল, সংস্কৃত পণ্ডিত। তার সময়ে এই ভক্তি আন্দোলনে একটা নবজাগরণ ঘটে এই শ্রী চৈতন্যের হাত ধরে। তিনি গৌড়ীয় ভক্তি বলে একটি মতবাদ বা গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায় বলে একটি মতবাদের প্রবর্তন করেন এবং কীর্তন গানের উপরে জোর দেন, অর্থাৎ নাম কীর্তন করা, খোর করতাল নিয়ে নাম কীর্তন। নাম কীর্তন এখানে দু ধরনের আছে, একটি বাড়িতে বসে নাম কীর্তন করা যায়, আর একটি নগরে ভ্রমণ করে করে নগর কীর্তন করা যায়। এই নগর কীর্তন করার জন্য শ্রীকৃষ্ণকে তিনি আরাধ্য দেবতা হিসেবে দেখেছিলেন এবং কৃষ্ণ প্রেমের কথা বলেছিলেন। তার এই নাম গান ব্যাপকভাবে প্রচারিত হয় এবং তার এই কীর্তনে আপামর সাধারণ মানুষ কিন্তু সামিল হয়। তার চোখে সমস্ত ধর্মের মানুষ, সমস্ত জাতের মানুষ ছিল সমান। তিনি অস্পৃশ্যতার তীব্র বিরোধিতা করেছিলেন, জাতিভেদের কঠোর বিরোধিতা করেছিলেন। এই কারণে শ্রী চৈতন্যের ধর্মের প্রধান যারা ব্যক্তি ছিলেন, তার অসংখ্য শিষ্যরা ছিলেন, সেই সমস্ত শিষ্যরা ছিলেন সমাজের নিম্ন শ্রেণীর মানুষ। শ্রী চৈতন্যদেব বাংলাদেশে ব্যাপক প্রভাব ফেলেছিলেন। তাই পরবর্তীকালে তার জীবনের উপরে লেখা হয়েছিল চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত। তো এগুলো সংক্ষেপে আলোচনা করতে হবে, ডিটেলসে নয়। নানক, কবির, চৈতন্যদেব নিয়ে আলোচনা করার আগে ভক্তি আন্দোলন কাকে বলে, এর বৈশিষ্ট্যটা কি, এর গুরুত্ব কি, এর প্রভাব কি, সেই সম্পর্কে আলোচনা করতে হবে। তাই এর উপরে যে নোটস আছে সেই নোটসটা নিয়ে আমি এবার অন স্ক্রিনে তোমাদের সামনে আলোচনা করছি। Class-11 ইতিহাস সেকেন্ড সেমিস্টার, ভক্তি আন্দোলনের বৈশিষ্ট্যগুলি লেখো। এই আন্দোলনে কবির চৈতন্য নানকের ভূমিকা আলোচনা করো। উত্তরটা এইভাবে লিখবে, প্রাচীনকালে দক্ষিণ ভারতে পল্লব বংশের রাজত্বকাল হিন্দু ধর্মের পুনরুত্থানের যুগ হিসেবে চিহ্নিত হয়। পল্লব রাজাদের সহায়তায় সপ্তম শতক থেকে দাক্ষিণাত্যে বহু হিন্দু মঠ ও মন্দির স্থাপিত হয়। ভক্তিবাদের প্রসার, পরের পয়েন্ট। পল্লব রাজারা বিষ্ণু শিবের উপাসক ছিলেন। তাদের পৃষ্ঠপোষকতায় পল্লব যুগে বৈষ্ণব ও শৈব ভক্তি সাহিত্যের বিকাশ ঘটে। দাক্ষিণাত্যে শৈব ধর্মের অনুরাগী নায়নার ও বৈষ্ণব ধর্মের অনুরাগী আলবার সম্প্রদায় প্রচার করে যে ভগবানের প্রতি ভক্তি হল ভক্তের সঙ্গে ভগবানের মিলনের একমাত্র পন্থা। তামিল ভাষায় বিভিন্ন ভক্তি গীতি রচিত হয়। ভক্তিবাদী সাধকদের উদ্যোগে এই ভক্তি গীতিগুলি সাধারণ মানুষের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। নায়নারপন্থী আপ্পর সুন্দরর, সমন্দর, মণিক্য বসগর প্রমুখ ভক্তিবাদী সাধক ভক্তিবাদের প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। পয়েন্ট দেখো, জাতিভেদের বিরোধিতা।
তামিল ভক্তিবাদী সাধকগণ ব্রাহ্মণ্য ধর্মের বর্ণ বা জাতিভেদ প্রথাকে স্বীকার করেননি। দাক্ষিণাত্যে ভক্তিবাদী সাধকদের মধ্যে অনেকেই ছিলেন নিম্নবর্ণের হিন্দু। ভক্তি সাধনার দ্বারা তারা সাধনার উচ্চ মার্গে পৌঁছাতে সক্ষম হন। সমাজের পতিত শ্রেণীর মানুষ ভক্তি ধর্মের মাধ্যমে সামাজিক মুক্তির আনন্দ অনুভব করে। পরের পয়েন্ট দেখো, গুরুত্ব। ডক্টর রমিলা থাপারের মতে এই ভক্তি ধর্ম ছিল বৈদিক ব্রাহ্মণ্য ধর্মের বিরুদ্ধে প্রতিক্রিয়া। ব্রাহ্মণ্য সম্প্রদায়ের প্রাধান্য এবং যাগযজ্ঞের বিরুদ্ধে এই ভক্তি ধর্মের বিকাশ ঘটে। এর ফলে ভক্তি ধর্মের সঙ্গে ব্রাহ্মণ্য ধর্মকে আপোষ করতে হয়। ভক্তি ধর্মের প্রসারে নারী সাধিকারাও গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। ভক্তি ধর্মের প্রসারে সাধিকা অন্ডাল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনি তিরুপ্পা ভাই নামে একটি গ্রন্থ রচনা করেন। তিনি দক্ষিণের মীরাবাই নামে পরিচিত। পয়েন্ট দেখো, নানক। গুরু নানক এক ঈশ্বরের উপাসনার উপর জোর দিয়েছিলেন। তিনি বলতেন ঈশ্বর এক, তিনি সকলের পিতা। গুরু নানকের কর্মের গুরুত্বের উপর জোর দিয়েছিলেন। তিনি বলতেন কর্ম ছাড়া মুক্তি নেই। তিনি সমাজে বিদ্যমান সামাজিক বৈষম্য অস্পৃশ্যতার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। তিনি শব্দ নামে ভক্তিমূলক গান রচনা করেছিলেন। এই গানগুলি গুরু গ্রন্থ সাহেবে সংকলিত হয়েছে। গুরু নানকের শিক্ষার ভিত্তিতে শিখ ধর্মের প্রতিষ্ঠা হয়। ডক্টর বিপান চন্দ্রের মতে গুরু নানকের শিক্ষা সামাজিক সংস্কার ও ন্যায় বিচারের বার্তা বহন করে। এরপরে দেখো কবির। মধ্যযুগীয় ভারতের ধর্মীয় সামাজিক পরিবেশে ভক্তি আন্দোলনের এক উজ্জ্বল নক্ষত্র ছিলেন গুরু কবির। সপ্তদশ শতাব্দীর বিখ্যাত ঐতিহাসিক রাধাকৃষ্ণনের মতে কবির ছিলেন ভারতীয় ধর্মীয় ইতিহাসের একজন মহান ব্যক্তিত্ব। কবিরের ভক্তিবাদ ছিল সর্বধর্ম সমন্বয়ের মূর্ত প্রতীক। কবির নির্গুণ ভক্তির প্রচার করেছিলেন। কবির ঈশ্বর প্রাপ্তির জন্য সহজ ও সরল সাধনার পদ্ধতি প্রচার করেছিলেন। কবিরের রচনা ও বাণী দোহা হিন্দি সাহিত্য ও সংস্কৃতিকে সমৃদ্ধ করেছে। শেষ পয়েন্ট, চৈতন্যদেব। ষোড়শ শতাব্দীতে ভারতের পূর্ব উপকূলে ভক্তিবাদের এক নবজাগরণের সূচনা হয়, যা গৌড়ীয় ভক্তি আন্দোলন নামে পরিচিত। এই আন্দোলনের মূল কেন্দ্র ছিল নবদ্বীপ এবং এর প্রধান প্রচারক ছিলেন শ্রী চৈতন্যদেব। তিনি কীর্তনকে ভক্তি আন্দোলনের মূল চালিকা শক্তি হিসেবে প্রচার করেন। কীর্তন হলো ঈশ্বরের নাম, গান ও নৃত্য। শ্রী চৈতন্যদেব শ্রীকৃষ্ণকে সর্বোচ্চ ঈশ্বর হিসেবে প্রচার করেন। তিনি কৃষ্ণ প্রেম ধারণার উপর জোর দেন। শ্রী চৈতন্যদেব সমাজে বিদ্যমান জাতিভেদ প্রথার বিরুদ্ধে লড়াই করেন। তিনি সকলের সমতার উপরে জোর দেন এবং নাম ধর্ম প্রচার করেন। তার ভাবধারার প্রভাবে শ্রী চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত ইত্যাদি বিভিন্ন গ্রন্থ রচিত হয়। তিনি ভারতীয় জনগণের কাছে ঈশ্বরের বার্তা পৌঁছে দিয়েছিলেন। তাই এই ছিল ভক্তি আন্দোলনের বৈশিষ্ট্য এবং কবির, নানক ও চৈতন্যদেবের ভূমিকা কি সে সম্পর্কে কোশ্চেন অ্যান্সার। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও ক্লাসে। ততক্ষণ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।